আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা ক্রাউন মাইক্রোর 4 কিলোওয়াটের একটি Hybrid Solar Inverter ইনস্টল করছি। এটা হলো আমার একটা সরকারি ভবনে। আর এই ভবনে যেহেতু এটা 24 ভোল্টের একটি ইনভার্টার, এর সাথে আমরা ব্যাটারি দিয়েছি হলো আপনার হ্যামকো SPD 200, 18 মাসের ওয়ারেন্টি, দুইটা ব্যাটারি। আর এর সাথে আমরা দিছি এটা প্রোটেকশন, যে আপনার যে প্রোটেকশন গুলো থাকে সেই প্রোটেকশন গুলো দিচ্ছি। তো অনেকেই বলতে পারেন, সচিন ভাই আপনি এখানে এত ছোট ব্যাটারি কেন দিলেন, আপনি সব জায়গায় 200 এম্পিয়ার 220 এম্পিয়ার ব্যাটারি দেন বা লিথিয়াম ব্যাটারি ইউজ করেন। বাট এটা যেহেতু অফিস, এটা সকাল 9টা থেকে বা 10টা থেকে বিকেল 4টা 5টা পর্যন্ত এই অফিসটা আসলে এই অফিসটা চালু থাকে, যেহেতু সরকারি অফিস, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। যার কারণে এখানে রাতের বেলা কোনো লোড থাকে না। দিনের বেলা যে লোডটা থাকে সেটা আমার সোলার থেকে কাভার হচ্ছে, এবং আমার যদি সোলার থেকে অ্যাভেলেবেল না আসে সেক্ষেত্রে বিদ্যুৎ থেকে নিতে পারবে এবং আপনার ব্যাটারি থেকেও নিতে পারবে। তারপরেও যেহেতু এখানে 4 কিলোওয়াটের একটি ইনভার্টার আছে, যেহেতু দিনের বেলাতে কম্পিউটার এবং প্রিন্টার থেকে শুরু করে এগুলো যখন ব্যবহার হয় তখন 2500 থেকে 3000 ওয়াট পর্যন্ত লোড ক্যাপাসিটি চলে। কিন্তু 4 কিলো নেওয়ার কারণ হয় যাতে একটু বেশি নেওয়া আছে, যাতে আপনার ওভারলোডটা না হয়, ইনভার্টারের প্রেশারটা না পড়ে। যাই হোক, আমরা এই ইনভার্টারের যে সোলার প্যানেলগুলো, যে এখানে ছাদের উপরে সোলার প্যানেলগুলো আমরা স্থাপন করছি, আগে কিছু স্থাপন করা ছিল, আমরা একটা সাইড থেকে নিয়ে এসে টোটাল একটা যে সিস্টেমগুলোকে কিন্তু একদম ফ্রেশ ভাবে কানেকশন করার পরে কিন্তু আমরা এখানে এটা ইনস্টল করলাম। তো চলুন আমরা দেখে আসি আমাদের যে সোলার প্যানেলে যে কিভাবে আমরা স্ট্রাকচার করলাম, কিভাবে আমরা কাজগুলো করতেছি, চলুন দেখে আসি। আজকে আমরা একটি সরকারি অফিসের কাজ করতেছি। আর এখানে 250 ওয়াটের যে প্যানেল আছে, এই প্যানেলগুলো এখানে প্রায় 1 2 3 4 5টা প্যানেল আছে, এরকমের আরো একটা সেট আছে। তো প্রত্যেকটা কক্ষের জন্য কিন্তু আলাদা আলাদা সোলার সেটআপ আছে। যেমন এই বিল্ডিং এর ছাদে আছে, আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে আছে, ওই পাশে আরো দুইটা আছে। তো এই সরকার যে সোলার সিস্টেমগুলো করা ছিল বিগত দিনে, এগুলো আসলে ভালো কাজ করতেছিল না, মানে কাজ টোটালি বন্ধই ছিল, এটা অকেজ হয়ে পড়ে ছিল। তো আসলে এই solar panel দিয়ে আমরা একটি Crown Micro hybrid solar inverter দিয়ে কিন্তু এখন আমরা একটা 4 কিলো ওয়াটের একটা সোলার সিস্টেম করব। টোটাল যে প্যানেলগুলো আছে, প্যানেলগুলো খুলে আমরা এক্সট্রাকচারটা খুলে আমরা আরেকটা জায়গাতে নিয়ে স্থাপন করব। এই ইনভার্টারটা হলো দুবাইয়ের একটি কোম্পানি, এটা হলো ক্রাউন মাইক্রো। আর এটা যেহেতু গ্লোবাল ভার্সনের ইনভার্টার, কাস্টমার এটা আমার যেমন পছন্দ, কাস্টমারদেরও এই ইনভার্টারটা খুবই পছন্দ। আর এটার বিল কোয়ালিটি সম্পর্কে আমি আর কি বলবো, আপনারা সবাই জানেন যে ক্রাউন মাইক্রোর বিল কোয়ালিটি কিন্তু খুবই হেভি বিল কোয়ালিটি। এই ইনভার্টারের যে ওয়াইফাই ডোঙ্গল যেটা, সেটা কিন্তু এটা বিল্ট ইন করা, মানে আপনাকে এক্সট্রা আলাদা টাকা দিয়ে কিনতে হবে না। এবং এই ইনভার্টারটাই শুধুমাত্র আমি দেখছি যে আপনার ফোনের মাধ্যমে যদি আপনি চান আমাদের সোলার ইউটিলিটি যে আমরা ক্যাটাগরি চেঞ্জ করি, সেটা আপনি ওখান থেকে ফোন থেকে আপনি কিন্তু এটা অপারেট করতে পারবেন।
এই ইনভার্টারে আমরা এখানে একটা ডিসপ্লেতে সব দেখতে পারবো, এসি ভোল্টেজ, আমাদের এখানে সোলার ভোল্টেজ, এম্পিয়ার কত ওয়াট আসতেছে, ব্যাটারি ভোল্টেজে আপনার ফুল চার্জ হলো কিনা, এবং আপনার আউটপুটের থেকে আপনার লোডে কত এম্পিয়ার যাচ্ছে সব কিন্তু আমরা দেখতে পারবো একটা ডিসপ্লের মধ্যে। এবং যখন আপনার কারেন্ট থেকে যখন চলবে তখন এখানে একটা অ্যারো চিহ্ন শো করবে, যখন সোলার থেকে চলবে তখন এই পাশ থেকে একটা অ্যারো চিহ্ন শো করবে। এবং আপনার এই যে একটা অ্যারো চিহ্ন আছে ছোট, এই অ্যারো চিহ্নটা আপনার কারেন্ট থাকলেও এখানে শো করবে। যখন আপনি ফুল চার্জ হয়ে যাবে ব্যাটারি তখন আপনার এই অ্যারো চিহ্নটা ব্যাটারি থেকে থাকবে না। এটা যেহেতু এখন ফুল চার্জ আছে, 27 আপনি অটো কাট হয়ে যায়, এটা এখন ফুল চার্জ আছে। এখানে ফ্রিকোয়েন্সি শো করবে আপনি কত 214 ওয়াট এখন আছে আমাদের লোড। আর আমাদের টোটালি আপনার হলো ভোল্টেজ আছে হলো 237 ভোল্টেজ, এটা হলো এসি ভোল্টেজ, যে কারণে এখানে শো করতেছে। তো বিল্ড কোয়ালিটি নিয়ে আর কি বলবো, আপনারা তো ক্রাউন মাইক্রো সম্পর্কে অবশ্যই আপনারা অবগত। আর আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি, অফিসের বাইরে আমরা ফ্যামিলি বাসাতেও এই কাজগুলো করে থাকি। যারা সোলার সিস্টেম করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট ভিজিট করবেন www.solarsystembd.com। এই solarsystembd.com যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু আমাদের এরকমের প্রত্যেক আপনি 4 কিলো, 3.6 কিলো, 5 কিলো, 5.5, 8, 5.8 অল মানে একদম 1.5 থেকে 10 কিলো পর্যন্ত এই যে হাইব্রিড ইনভার্টার প্রত্যেকটা প্রাইস কিন্তু আমাদের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। এবং চলে আসবেন আমাদের ঠিকানায় মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন 645/2 লেভেল 1। এখানে চলে আসবেন আমাদের ঠিকানায়। আরো কিছু ইনফরমেশন বাকি আছে, একটু কাছে আসছেন আমি দেখাই দিই। এখানে কিন্তু আমরা যে আগে যে আমরা যে চেঞ্জ ওভারগুলো ম্যানুয়াল বা আপনার অটোমেটিক চেঞ্জ ওভার ইউজ করতাম, তার চাইতেও কিন্তু একটি আপডেট চেঞ্জ ওভার চলে আসছে। সেটা কিন্তু আমরা এখানে জেনারেটর এবং আপনার কারেন্ট এবং সোলার সিস্টেমের যে ফেজ, তিনটা ফেজ আমরা ইউজ করতে পারবো। যারা সার্ভার ইউজ করেন বা আইএসপি ব্যবসা যারা করেন তাদের জন্য এই ডিভাইসটা খুবই প্রয়োজনীয়, কারণ এখানে আমরা যে জেনারেটর ইউজ করতে পারবো এবং আমরা তিনটে ফেজ ইউজ করে আমরা আউটপুট এখান থেকে 220 নিতে পারবো। এবং এই টোটাল যেই ফেজ থেকে চলুক না কেন এখানে কত এম্পিয়ার চলতেছে সেটা কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের টোটাল লোড কত এম্পিয়ার চলতেছে, কত ভোল্টেজ আমাদের আছে। যেহেতু আমরা দুইটা ফেজ ইউজ করছি এখানে কিন্তু আমাদের কোনো ভোল্টেজ নাই, কারণ হলো এটা আমরা এখনো ফেজ ইউজ করিনি। এখানে সার্জ প্রোটেক্টর এবং আপনার ডিসি সিস্টেমের ডিসি যে সার্কিট ব্রেকার, ডিসি সার্কিট আপনারা অনেকেই দেখবেন যে এখানে এসি সার্কিট ব্রেকারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আসলে এসি সার্কিট ব্রেকারটা দিলে পুড়ে যাবে। আপনারা এই জায়গায় অবশ্যই এটা মাস্ট বি আপনারা লাগাবেনই। আর যদি কিছু নাও লাগান তারপরও আপনারা এই ব্যাটারি সার্কিট ব্রেকারটা প্রত্যেকটা ইনভার্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই 125 এম্পিয়ার ডিসি সার্কিট ব্রেকারটা অবশ্যই লাগিয়ে নেবেন। দর্শক, আজকে আর বেশি লম্বা করবো না ভিডিওটা, আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে। আজকে এই পর্যন্ত শেষ করছি, আল্লাহ হাফেজ।